নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ক্ষীরসা পাটিসাপটা। এই পাটিসাপটা পিঠা তো আপনারা সকলেই বাড়িতে বানিয়ে খান। আমি যেভাবে বানিয়েছি একবারের জন্য এইভাবে এই পাটিসাপটা পিঠাটা বানিয়ে খাবেন, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা চলুন তাহলে বানানো শুরু করি। পুর পুরটা বানানোর জন্য প্রথমে গ্যাসটা অন করে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে এটাকে জ্বালিয়ে নেব। জালটা এসে গেছে, এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে গুড় দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। গুড়টা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে জ্বালিয়ে গলিয়ে নেব। গলিয়ে রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন এর ভিতরে দিয়ে দেব গোবিন্দভোগ চালের গুঁড়া। চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমি সময় নিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক চিমটি এলাচি পাউডার। পাউডারটা যদি আপনাদের পছন্দ না হয় দেবেন না। এক চিমটি পাউডার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এলাচি পাউডারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনারা দিতেও পারেন নাও পারেন। আমার কাছে মনে হলো নারকেল কোড়াটা দিলে আরও এর স্বাদ বেড়ে যাবে, এই কারণের জন্য আপনি নারকেল কোড়াটা দিয়েছি। নারকেল কোড়াটা দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। প্রথমে সুন্দর করে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন এটাকে নাড়াচাড়া করে সময় নিয়ে সুন্দর করে রান্না করে নেব। আমি দুই তিন মিনিট ধরে এটাকে লো ফ্লেমে সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আমার পুরটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এখন এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। আপনাদের কাছে মনে হচ্ছে এটা পাতলা, কিন্তু শুকিয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে, এই কারণের জন্য এটাকে একটু পাতলা পাতলা রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে দেখুন। এখন এই পুরটাকে আমি এক সাইডে রেখে দেবো, ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিয়েছি। এখন চলুন ব্যাটারটা রেডি করি পিঠার জন্য। ব্যাটারটা রেডি করার জন্য প্রথমে একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে এক কাপ দুধ আমি হালকা গরম করে নিয়েছি, দুধটা দিয়ে দিয়েছি। দুধটা আমার দেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব গুড়। এখানে আমি খেজুরের গুড় দিয়েছি। গুড়টা আমার দেওয়া হয়ে গেছে। গুড়টাকে এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে একটা বাটি মেপে এক বাটি চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়াটা দেওয়ার পরে সুন্দর করে এটাকে আমি নাড়াচাড়া করে সময় নিয়ে মিশিয়ে নেব।
আমি চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখন যে বাটিটায় আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বাটিটা মেপে আধা বাটি ময়দা দিয়েছি। ময়দাটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে সুন্দর করে ফেটে নেব যাতে কোথাও দলা দলা না থাকে। অবশ্যই বন্ধুরা ব্যাটারটাকে সুন্দর করে বানিয়ে নেবেন। ব্যাটারটা যদি পারফেক্ট হয় পিঠাটাও সুন্দর হয়। দেখুন আমার ব্যাটারটা কেমন হয়েছে, আমি আপনাদেরকে উঁচু করে দেখাচ্ছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। আর গ্যাসটা অন করে আর একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করা হয়ে গেছে। এখন ব্যাটার থেকে এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে চামচ দিয়ে সুন্দর করে হালকা হাতে এটাকে এভাবে গোল বানিয়ে নিয়েছি। গোলটা আমার বানানো হয়ে গেছে। এখন বানিয়ে রাখা পুরটা দিয়ে দেব। এভাবে আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি। পুরটা আমার দেওয়া হয়ে গেছে। এখন এ পাশ থেকে হালকা হাতে এভাবে করে গোল করলেই সহজেই পাটিসাপটা পিঠাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পিঠাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পাটিসাপটা পিঠাটা কেমন হয়েছিল। বন্ধুরা, এইভাবে সম্পূর্ণ পিঠাটা আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছিল। আমার বাড়ির সকলে তো খুবই পছন্দ করেছিল যে অসাধারণ হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে একদম কাছ থেকেই দেখাচ্ছি। আমার পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে এইভাবে একবারের জন্য এই পিঠাটা বানিয়ে খাবেন। আমি বলতে পারি আপনাদের কাছেও খুব ভালো লাগবে বন্ধুরা। দেখুন, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। টাটা, বাই বাই বন্ধুরা।